হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to another video. তো গাইস, তোমরা গত ভিডিওতে দেখেছিলে যে আমি স্পাইডারম্যান পাওয়ার নিয়েছিলাম আর স্পাইডারম্যান থেকে। তো ভাই এখন আমি স্পাইডারম্যান পাওয়ার এখনো আমার কাছে আছে, তোমরা আমাকে দেখতে পারো এটা। কিন্তু আমি এটা এটা দিয়ে আমরা শিনচ্যানকে বাঁচিয়েছিলাম, আর এখন আমি স্পাইডারম্যানের কর্তব্য পালন করব। হ্যাঁ গাইস, মাত্র একদিনের জন্য স্যুটটা পেয়েছি, তাই জন্য ভাবলাম একটু এনজয় তো করতেই হয়। চলো গাইস তোমাদের দেখাই, one two three. Okay guys, আমরা হয়ে গেলাম। এই যে ও ভাই সাহেব, এখন কে কল দিল? তো ভাই কেউ কল দেয় নাই, এমনিতে এটা ফোনের বল। ও ভাই সাহেব, ও কি সব ভাই দেখো, ও দেখো ভাই স্পাইডারম্যান পাওয়ার পেয়ে গেছি। এখন দাঁড়াও, এই লোকটাকে মারি ভাই, এই লোকটাকে মারি। ও ভাই দেখো আমি এখন কি করি ভাই। এখন দেখো ভাই শহরে সব গাড়ি আমি, ওই যে ভাই এখন দেখবা আমার কাছে ভাই অনেক অনেক ভাই অনেক কেস চলে এলো। ও ভাই আমার কাছে অনেক অনেক কেস চলে এলো। এখন দেখো আমি এটা পালন করলাম। এই যে ভাই আমি একটু দূরে সরে এলাম, কারণ যদি আমি এখানে থাকি তাহলে আর বাঁচতেই পারবো না। ও ভাই আবার এত আবার কে কল দিচ্ছে? হ্যালো, হ্যাঁ কে বলছেন? বুঝতে পেরেছি, কি বলো, কি বলছিস বল। আরে ভাই সাহেব কি বলছিস বল তো রে। ও ভাই সাহেব, ও ভাই পুলিশ চলে এলো। ভুতিয়া করে আসছি, দাঁড়া ভুতিয়া করে। ভাই সাহেব ভুতিয়া করে আসতে বলছে। স্পাইডারম্যান আমাকে কল করলো আর ভুতিয়া করে আসতে বললো। চলো ভাই ওখানে যাওয়া যাক। ও ভাই সাহেব, ও যে ভাই দেখতে পাচ্ছি। ও ভাই এখানে পুলিশগুলো আমার পেছনে লেগে আছে ভাই। একটা চিরকো ডায়াল করি তাহলে হবে না। ও ভাই সাহেব বাঁচাও। এই ভাই আমি উঠতে গেলাম। ও ভাই সাহেব বেঁচে গেলাম ভাই, বেঁচে গেলাম। ও ভাই দাঁড়াও ভাই আরেকটা চিরকো ডায়াল করি, তাহলে মনে হয় আমি বাঁচতে পারবো না। এই যে নিলাম ভাই, চিরকোটটা ডায়াল করেছি। এই জন্টু পুলিশ আমার পিছনে লেগে আছে ভাই। এখন দাঁড়াও, এই জন্টু পুলিশ কই? ওই শালা জন্টু পুলিশ কই? দাঁড়া তোদের মজা দেখাচ্ছি আমি, তোদের সব পুলিশদের এখন মারবো। মর এখন মর। এই যে হয়ে গেল। এখন না এটা খা, এখন এটা খা, সবাই মরছে। ও ভাই ট্রেন ট্রেন কই রে ভাই, আরেকটা কে মারলো আমাকে। ও ভাই সাহেব স্পাইডারম্যান পাওয়ার আছে, তাও বন্দুক চালাতে হচ্ছে আমার। চলো ভাই জায়গা। ভাই সাহেব স্পাইডারম্যান আমাকে এখানে ডাকলো ভাই। ও ভাই আমি দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি। এই যে দাঁড়া ভাই। ও ভাই সাহেব মনে হচ্ছে এর পাওয়ার নিবে। এই দাঁড়া, কি হয়েছে তোর?
আমার পাওয়ার দে। ও ভাই দিচ্ছি তো ভাই পাওয়ারটা, একটু দরকার আছে ভাই পাওয়ার। আমার একটা কাজ আছে, পরে দিতে পারবি? হ্যাঁ ভাই পারবো, কি হয়েছে বল? এ ভাই কি হয়েছে বল রে ভাই, তুই আমার পাওয়ারটা নিস না রে। ঠিক আছে ঠিক আছে, ট্রেন স্টেশনে যা, ট্রেন স্টেশনে। ট্রেন স্টেশনে গিয়ে আমি আবার কি করব? ওখানে কিছু মানুষ বিপদে পড়েছে। মানুষ বিপদে পড়েছে, তাহলে ঠিক আছে। এই শোন, তুই ট্রেনের পেছনে পেছু পেছু। বুঝতে পেরেছি ভাই, এর আগে মাত্র কিছু বুঝতে পারছি না। বলছে ট্রেনের পিছু নিতে, ভাই ট্রেনের পিছু অবশ্যই নেবো। এই কেন পিছু নিতে বলছে আমি বুঝতেছি না ভাই। এখন চলো, এখন যাচ্ছি। আরে বাচ্চা আমাকে, ও ভাই সাহেব, ও ও ভাই কত উপরে চলে এলাম ভাই। ও ভাই সাহেব, ওই যে ট্রেন স্টেশন আমি এসে গেলাম, কিন্তু ভাই সাহেব ট্রেনের পিছু নিতে বলেছে, ট্রেন আছে নাকি জানি না ভাই। এখন ভাই, ও ভাই ট্রেন চলে যাচ্ছে, ট্রেন ট্রেনের পিছু নিতে হবে। ও ভাই, ও ভাই না না, ও ভাই, ও ভাই এখনই তো উঠে পড়েছিলাম, এর পিছু নিতে হবে আমার। না ভাই, না না ভাই, পিছনে পিছনে পিছনে। আচ্ছা ভাই, ও ভাই পারলাম না। ও ভাই পেরেছি পেরেছি, না না। আরে ভাই সাহেব, ভাই সাহেব কি হলো ভাই? ও না না, এত করে আমি হার মানতে না, আমি স্পাইডারম্যানের পাওয়ার নিয়েছি, আমি হার মানবো না, কারণ আমি সাধারণ মানুষ থাকতে হার মানিনি, এখন আমি হার মানবো না। শালা তোকে তো আমি ধরছি এখন। ও ভাই কি হলো বুঝতে পারছি না ভাই। ও ভাই সাহেব, ও ও ভাই পড়ে যাচ্ছি ভাই, নিতে পেরেছি আবার পরেও যাচ্ছি ভাই। ও ভাই সাহেব এখন তারাও তাড়াতাড়ি যেতে হবে ভাই, ওই ট্রেনের পিছু আমার করতেই হবে। ও ভাই একটু দাঁড়া রে, দাঁড়া। ও ভাই ট্রেন ট্রেনটা থামছে না কেন? ও ভাই পেয়েছি পেয়েছি, এখন এই ট্রেনের পিছু নিতে হবে ভাই। এই ট্রেন এখন যেখানে যাচ্ছে আমার সেখানে যেতে হবে। মনে হচ্ছে এখানে ভিতরে কেউ না কেউ আছেই। আমি এদেরকে এখন এদিক থেকে মারলাম, তো ভাই এদিক থেকে মারা শেষ। আমি তো ভাই রেল স্টেশনে যাই, রেল স্টেশনে রেল স্টেশনে যাবো এখন। তো ভাই আমার এদিকে কাজ শেষ, চলে যাই, চলো বাসায় যাই। ও ভাই সাহেব কত বিপদে পড়ে। ও ভাই এই পাওয়ারটা এখন আমি আমার কাছে আর রাখতে চাই না, চলো একটু সাধারণ মানুষ রূপে হয়ে যাই। তো ভাই আমি সাধারণ মানুষের রূপে চলে এসেছি, আর স্পাইডারম্যান ওর পাওয়ারটা পেয়ে গেল। তো ভাই এখন আমি বাড়িতে যাই গা, ভালো লাগছে না ভাই, পেটে অনেক খিদে লেগেছে। কি ভাই স্পাইডারম্যান সত্যি ভাই, স্পাইডারম্যান তো সারাদিন কতই না কাজ করে, কত মানুষকে বাঁচায়, এটা এখনই বুঝতে পারলাম ভাই। এখন চলো তাড়াতাড়ি আমার বাড়িতে যেতে হবে ভাই, অনেক কাজ।
ও ভাই সাহেব, কত কষ্ট করে পিছুটা হাঁটালাম। ওহ, বাঁচলাম অনেক কষ্ট করে। আবার কে করলো রে? কি হয়েছে ভাই, কি হয়েছে? তুই তুই আবার কল করলি কেন? ওখানে কিছু মানুষ আছে, ওদেরকে মেরে আয়। কোথায় কোথায়? বুঝতে পেরেছি, চল আমি আসছি। ও ভাই সাহেব, আবার একটা দায়িত্ব পেলাম। কি ভাই এর কথা আমি আগামাথা কিছু শুনতে পাচ্ছি না। চলো ভাই যাওয়া যাক। কিন্তু ভাই এ রূপে আমি একটা, এ রূপে না, এ রূপে না, পুলিশ স্টেশনে যাবো যেহেতু এ রূপে যাবো না, আমি স্পাইডারম্যান রূপে যাব। তো ভাই আমি স্পাইডারম্যান রূপ নিয়ে নিয়েছি, এখন চলো যাই যাই, তাড়াতাড়ি যাই। আমার যেতে হবে কোথায়? যাই তাড়াতাড়ি চলো। ও ভাই সাহেব, ও ভাই গ্রামে চলে এলাম তো। দেখেছো ভাই স্পাইডারম্যানের পাওয়ারটা কত সুন্দর, একেবারে ভাই গ্রামে চলে এলাম। নিলাম ভাই, ওই তো ভাই আবার নিচে নেমে গেলাম। তো ভাই দেখো আমি পৌঁছে গেলাম, পৌঁছে গেছি ভাই। এই যে এই যে এই যে এখন আমাদের যেতে হবে পুলিশ স্টেশনে, পুলিশ স্টেশনে যেতে হবে ভাই। পুলিশ স্টেশনে যাই এখন। ও ভাই সাপ, পুলিশ স্টেশন। ও ভাই, এ ভাই এই পাওয়ারটা ঠিক মতো কাজই করতে পারছি না। কি ভাই তুই কি পাওয়ার দিলি বুঝতেই তো পারছি না। না উল্টো ভাই দাঁড়া, নিচে নামতে হবে ভাই, এটা করে পারছি না আমি। তো ভাই আমি বাইকটা নিয়ে নিই, বাইক বাইকে করে যাবো পুলিশ স্টেশনের সেখানে। দাঁড়া ভাই লোকেশনটা ট্র্যাপ করে নিই, লোকেশন না দেখলে আবার পারবো না। অনেকটা দূরে ভাই, অনেকটা দূরে, জাস্ট অনেকটাই দূরে ভাই। জাল মারবো না আমি আর, আমি আর জাল মারতে চাই না। ও ভাই সাপ, চলো তাড়াতাড়ি চলো ভাই, অনেক কাজ বাকি আছে। তো এখন চলো আমি যাই, ওখানে যাই। আহা নে খা। তো ভাই এখন পুলিশ স্টেশনের কাছে যাচ্ছি। পুলিশটা নাকি পুলিশ নাকি একটা মাফিয়াকে ধরে নিয়ে গেল, ওকে বাঁচাতে হবে। তো ভাই চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তোমাদের সাথে ওখানে গিয়েই দেখা হচ্ছে।
তো ভাই আমি পুলিশ স্টেশনের সামনে চলে এলাম, আর পুলিশের এখানে যাচ্ছি আমি এখন। দেখি এই মাফিয়াটাকে। আরে ভাই এটা মাফিয়া না, এটা দেখছি ডিজে লোক। আবার এ দেখছি এখন জেলের মধ্যেও একেবারে বাপ নিয়ে পুরো আছে। দাঁড়া, এই পুলিশদেরকে আমি এখন বারোটা বাজাবো। সকালে ভাই শিনচানকে ধরে নিয়ে এসেছে, আবার এখন ডিজে লোককে, তাই না? তোর চালাকে আমি বের করছি। টাকা খাওয়ার জন্য সবকিছু করতেছিস না, টাকা খাওয়ার জন্য সবকিছু করতেছিস, আমি জানি না। এখন নে তুই খা। ও ভাই সাব, ভাই সাব বেঁচে গেলাম। স্পাইডারম্যান পাওয়ার আমার কাছে আছে তাই জন্য, না হলে কখন আমি শেষ একেবারে। ও ভাই এটা কিছু হয় নাই। তো ভাই এটা দিলাম ভাই, তো হয়ে গেল ভাই। এই যে আমার শেষ কাজ শেষ ভাই। আবার স্পাইডারম্যানের পাওয়ার স্পাইডারম্যানের কাছে ফিরে যাক, একে বাঁচিয়ে নিলাম। তো আমি চলো ভাই চলে যাই। আজকের ভিডিওটা ভাই এ পর্যন্ত, দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিও নিয়ে। Bye bye.